আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ দারুণ বেশ কিছু গোল্ড প্লেটের নতুন ডিজাইনের সীতাহার কালেকশন। আপনারা যারা সিজন বাজারের জন্য বেশ কিছু নতুন কালেকশন চাইতেছিলেন, যেগুলো হাজারের নিচে প্রাইস থাকবে, আপনারা হাজার বারোশো সেল করতে পারবেন, এরকম কালেকশন নিয়ে আসছি। তো প্রথমে আমি এই সীতাহারটা দেখাবো। সীতাহারটা কিন্তু এডি স্টোন পার্লের কাজ করা, ডিজাইনটা দেখেন অসাম একটা ডিজাইন। সীতাহারটা পাইকারিতে আমাদের কাছে আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। খুবই গর্জিয়াস একটা সীতাহার। আমি পাইকারি বিক্রি করি, আপনারা যারা পাইকারি নিতে চান আমাদের কাছ থেকে দোকানের জন্য বা আপনার অনলাইন পেজের জন্য, ছোটোখাটো ব্যবসা থাকলেও আমরা প্রোডাক্ট দিই। আপনারা আমাদের কাছ থেকে অল্প বিস্তর কিছু প্রোডাক্ট নিয়েও বিজনেস শুরু করতে পারেন। আর যদি আপনার বিজনেসের জন্য না হয়, নিজের ব্যবহারের জন্য হয়, সেক্ষেত্রে আপনাকে দোকানে আসতে হবে, দোকানে এসে প্রোডাক্ট নিতে হবে। দোকানে এসে অল্প প্রোডাক্টও নিতে পারবেন। আর অনলাইনের ক্ষেত্রে আপনাকে মিনিমাম দুই তিন হাজার টাকার অর্ডার করতে হবে। অনেকেই আমাদের কাছে নক দেয় এক পিস নেওয়ার জন্য, বলে যে এক পিস দেন। এক পিস কখনোই পাইকারি হয় না। যদি আপনার বেশি করে নেওয়ার মন মানসিকতা থাকে, সেক্ষেত্রে আমাদের কাছে নক দিতে পারেন। এরপরে এই একটা সীতাহার আছে, সীতাহারটা দেখেন খুবই সুন্দর। এই সমস্ত সীতাহার সচরাচর দেখা যায় না, কাস্টমার এগুলো প্রচুর প্রফিট করে সেল করতেছে। এগুলো যত সুন্দর করে আপনারা ছবি তুলতে পারবেন, অত বেশি প্রফিট করতে পারবেন, কারণ অনলাইনে কিন্তু ছবি খায়। এরপরে এই সীতাহারটার প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। পার্লের কাজ করা, এডি স্টোনের কাজ করা। আপনারা চাইলে এগুলো প্লাস্টিক স্টোনও আমাদের দিয়ে বসায় নিতে পারবেন। প্লাস্টিক স্টোন বসায় নিলে এই সমস্ত সীতাহারের প্রত্যেকটারই এক থেকে দেড়শো টাকা প্রাইস কমে যাবে। প্লাস্টিক স্টোন সব থেকে বড় সমস্যা হচ্ছে সেই পাথরগুলো খুলে পড়ে যায় আর গ্লেজ থাকে না। আপনি যদি কম প্রাইসে নিয়ে কাস্টমারদের ধোকা দিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে দশ পিস বা পাঁচ পিস প্লাস্টিক স্টোন দিয়ে বানায় নিতে পারেন। সেটা আমরা দোকানে সেল করব না, আপনাকে পার্সোনালি বানায় দিতে পারবো। সেক্ষেত্রে দাম কিন্তু কমে যাবে অনেকটা। অনেকে অনলাইনে দেখে যে অনলাইনে যেই দামে বিক্রি করে আপনারাও তো ওই দামে দেন। হ্যাঁ, আমরাও দিতে পারবো, আরও কমে দিতে পারবো, পারবো না কেন? স্টোনগুলো আমরা প্লাস্টিক ইউজ করি, যদি এডি স্টোন ইউজ না করি সেক্ষেত্রে এগুলোর দাম আরও কমে যাবে। আর পার্ল যদি একদম নিম্নমানের পার্ল ইউজ করি, যেগুলো কালার চলে যায়, অনেক সময় দেখবেন যে পার্লের কিন্তু চলটা চলটা উঠে যায়, এই সমস্ত পার্লের কিন্তু চলটাগুলো উঠে না। এই সীতাহারটা দেখেন, এই সীতাহারটাও কিন্তু খুবই গর্জিয়াস। আর এটার প্রাইস পড়বে বর্তমানে সাতশো টাকা। আর এটা কিন্তু আগের থেকে অনেক গর্জিয়াস হয়েছে। আর এই স্টোনগুলো দেখেন, এডি স্টোনের কাজ করা আছে। এগুলো খুচরাতে হাজার এগারোশো এক হাজার পঞ্চাশ এরকম প্রাইসে সেল করা যায়। এই ডিজাইনগুলো ইউনিক, এগুলো এখনো পর্যন্ত মার্কেটে এখনো অ্যাভেলেবেল হয় নাই। অনেকে বলেন যে এগুলা মার্কেটে কমে পাওয়া যায় বা অনলাইনে কমে পাওয়া যায়, তো আপনারা দু একটা নাম বলবেন, দোকানের নাম কমেন্টে বলে দিবেন যে ওই দোকানে এত করে পাওয়া যায়। এরপরে এই একটা সীতাহার আসছে, এই সীতাহারটা কিন্তু এখন সিলভার গোল্ডেন দুটোটাই অ্যাভেলেবেল আছে। সিলভার বডিটাও পেয়ে যাবেন, গোল্ডেনটাও পেয়ে যাবেন। সিলভারটা নতুন অ্যাড হয়েছে, কাস্টমার ডিমান্ড করতেছে সিলভার, এই জন্য সিলভারটা আসছে। দেখেন খুবই সুন্দর সিলভারটাও গোল্ডেনটাও, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। অনেকের সিলভার পছন্দ হইতে পারে, তার জন্য এখন সিলভারও স্টকে আছে। আর এই সীতাহারটা সব থেকে মজার বিষয় হচ্ছে সীতাহারটা বেশি দিন থাকে না, অনেক তাড়াতাড়ি স্টক আউট হয়। আমাদের কিছু অনলাইন পেজের কাস্টমার আছে যারা বিশ পিস তিরিশ পিস করে প্রি অর্ডার দিয়ে রাখে আগে থেকে, যেন স্টক হওয়ার সাথে সাথে তাদের মালটা যেন আমরা ছেড়ে দিই। এটা বর্তমানে আরও ডিসকাউন্টে দিতেছি নয়শো আশি টাকা করে, এটা আমাদের কাছে এখন পেয়ে যাবেন। আর এটা কিন্তু খুবই সুন্দর কালার করা হয়েছে, এরকম না যে এটা জট কালার করা হয়েছে, দেখতে খুবই জোস লাগে। সেটটাকে আমরা বলি চেন ঝুমকা সেট, আপনারা দোকানে এসে বললেও হবে। এরপরে এ একটা নতুন আড়ংমালা আসছে। এর আগে একটা কিন্তু আড়ংমালা আমরা আনছিলাম, আপনারা জানেন প্রচুর ভাইরাল গেছে, সেটারই এখন নতুন আপডেট ভার্সন আসছে। এই আড়ং মালাটা এখন আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুবই ডিমান্ডে যেতেছে। আমি প্রথম যখন স্টক করছি, স্টক করার পর আমি ভিডিও বা গ্রুপে ছবি দেওয়ার আগে আমাদের কিছু ভিআইপি কাস্টমার থাকে যারা নতুন কালেকশন আসলে ফার্স্ট লট নেয়। এটা সবসময় তাদেরকে হয় ভিডিও কলে দেখাইতে হয়, তা নাহলে তাদেরকে ছবি তুলে পাঠাইতে হয়। তারা এক দুই পিস নেয় না, নিলে পরে একবার লট ধরে দেখা যায় যে যে কয় পিস আসে সেই কয় পিসই নিয়ে নেয়। তো সেখান থেকে আমরা যতটুকু বুঝতে পারছি যে এই সীতাহারটা প্রচুর ডিমান্ডে যাবে, এরকম কি কারাকারি পর্যন্ত লেগে যাবে। আপনারা আমাদের কাছ থেকে দারুণ দারুণ কিছু সীতাহার পাবেন। যে এই একটা সীতাহার, এটার ভিতরে বেশ কিছু কালার হবে, আকিক স্টোন বসানো আছে মাঝখানে, এই আকিক স্টোনের বেশ কিছু কালার পাবেন। আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, কারণ এগুলো স্টোনগুলো এক্সট্রা পাওয়া যায়। যেমন এটা বেবি পিঙ্ক নিতে পারবেন, মেরুন নিতে পারবেন, সবুজ, হলুদ, লেমন, যার যে কালার পছন্দ নিতে পারবেন। এটার কালারগুলো কাস্টমাইজ করা যায়। দেখেন খুবই সুন্দর, বেশ কিছু কালার পেয়ে যাবেন। আর যদি এগুলোর আপনাদের পেজের জন্য ছবি লাগে, ছবিও দেওয়া যাবে। আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আপনার বিজনেস আইডিগুলো আমাকে দেখাবেন, বা আপনার যদি দোকান থাকে দোকানে একটা ভিজিটিং কার্ডের ছবি পাঠিয়ে দিবেন WhatsApp এ, আমরা অবশ্যই আপনাদেরকে ছবি দিব। সীতাহারগুলো কিন্তু ভালো ডিমান্ডে চলতেছে, এগুলো বর্তমানে সাতশো করে আমাদের থেকে নিতে পারেন। এরপরে এই একটা গর্জিয়াস সেট আসছে, এই সেটটা কিন্তু খুবই ডিমান্ডে চলে, আর ডিজাইনটা কিন্তু একদম ইউনিক, এডি স্টোনের কাজ করা, দেখতে খুবই সুন্দর লাগে। এই সমস্ত সেটগুলো আমি ভিডিও করি, আমি জানি যে ভিডিওর থেকে বা ছবির থেকে সামনাসামনি আরও বেশি জোস লাগে। এডি স্টোনের কাজ করে, এখানে দেখেন প্রত্যেকটা এক একটা স্টোনই কিন্তু অনেক দামি, এগুলো কালার নষ্ট হবে না, স্টোনগুলোর গ্লেজ যাবে না, গ্লেজ থাকবে। এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা। এগুলা এডি স্টোনের কারণে আর কি দামটা বেড়ে যায়। আমি যদি এগুলো প্লাস্টিক স্টোন লাগাই সেই ক্ষেত্রে কিন্তু দাম অনেক কমায় আনতে পারবো, কাস্টমারদেরকে অনেক কম প্রাইসে দিতে পারবো, কিন্তু কাস্টমার খুশি হবে না। একবার নেওয়ার পর বলবে যে আপনাদের প্রোডাক্ট ভালো না, আপনারা বাটপারি করবার বইছেন। এজন্য আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। এরপরে এই একটা সীতাহার আসছে, এই সীতাহারগুলো কিন্তু ভালো ডিমান্ডে চলতেছে, রিজনেবল প্রাইস হওয়ার কারণে ভালো কাস্টমার টানতেছে। এগুলো প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। এগুলা পাইকারি রেট আমি বলতেছি, খুচরা মার্কেটে এগুলা প্রত্যেকটা সেটের ভিতরে তিন চারশো টাকা লাভ করে সেল করতেছে কাস্টমার। এগুলা ভালো প্রফিট করে সেল করতে পারতেছে, কারণ এই সমস্ত ইউনিক ডিজাইনগুলো কিন্তু পাওয়া যায় না। আপনারা যারা বিজনেস করেন আপনাদের বলবো যে একটু ইউনিক ডিজাইনের উপরে নজর রাখবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউটিউবকে বুঝাই দিবেন যে আপনিও ইউনিক কালেকশন পছন্দ করেন। এরপরে এই একটা সেট আসছে, এই সেটটা আপনারা নিতে পারেন ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। খুবই সুন্দর, দেখতেও খুবই জোস লাগে। অনেকে সিম্পল লং সীতাহার চায়, হয় হিজাবের সাথে পরবে বা আপনার শাড়ির সাথেও পরবে, থ্রি পিসের সাথে পরবে, এরকম টাইপের কালেকশন যারা চায় তারা এই টাইপের কালেকশনগুলো নিতে পারে। এগুলো কিন্তু ভালো ডিমান্ডে চলে আর এগুলোর প্রাইসগুলোও রিজনেবল হওয়ার কারণে সবার পছন্দে থাকে এটা। আপনারা এই সমস্ত সেটগুলার কালার গ্যারান্টি নিয়ে টেনশন করার কিছু নাই, কারণ আমরা সবসময় বেস্ট কোয়ালিটির কালারটা ইউজ করি যেন কাস্টমারের অ্যালার্জির কোনো সমস্যা না হয়, কোনো রোগ ব্যাধি না হয়, তার পাশাপাশি যেন কালারটা অনেক দিন লাস্টিং করে, এজন্য আমরা ভালো ফর্মুলা ইউজ করি। এরপরে এই কিছু সিম্পল আড়ং মালা আসছে, এগুলোর প্রাইস পড়বে তিনশো সত্তর টাকা করে। এগুলো একদম রিজনেবল প্রাইসে দিতেছি। আপনারা এই সমস্ত সীতাহার নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবেন। অনেকে কমের মধ্যে চান, কমের মধ্যে দুইটা ডিজাইন এনে দিছি, এই দুইটা ডিজাইন নিতে পারেন। এগুলো কিন্তু ভালো চলতেছে আর প্রাইস অনেক কম। দেখেন ডিজাইনটাও কিন্তু খুবই জোস, দুলটা কিন্তু খুবই কিউট, আমার কাছে খুবই জোস লাগছে। পার্লের মধ্যে অনেকে মালা চায়, তো পার্লের ভিতরে এই দুইটা কালেকশন বর্তমানে আমাদের কাছে আছে। এগুলো কিন্তু বেশি দিন স্টকে থাকবে না, আমাদের কালেকশনগুলো কিন্তু স্টক আউট হয় অনেক তাড়াতাড়ি, পরবর্তীতে আবার স্টকও হয়। তো আপনারা অনেক সময় দোকানে এসে প্রোডাক্ট পান না, এই জন্য একটা কথা বলবো যে দোকানে আসার আগে একটু WhatsApp এ নক দিয়ে বলবেন যে এই সমস্ত কালেকশনগুলো কি বর্তমানে স্টকে আছে, জিজ্ঞেস করে নিলে আপনার এই সময়টা বেঁচে যাবে। এরপরে এই একটা সীতাহার আছে, এই সীতাহারটা দেখেন খুবই সুন্দর, কাটাইয়ের উপরে। কাটাইয়ের উপরে বেশ কিছু কালেকশন নতুন আসছে, আমি কালেকশনগুলো দেখিয়ে দিই, আপনারা দেখেন। এটা কিন্তু চান সীতাহার, আপনারা অনেকে জানেন, এটার প্রি অর্ডারও থাকে আমার কাস্টমারের, এগুলো প্রচুর চলতেছে। এই সীতাহারটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা বর্তমান প্রাইস। এটা কিন্তু জামদানি কাটাইয়ের উপরে কাজ করা, এটা মাল্টি কালার। এটা পনেরোশো ষোলোশো টাকা করে বিক্রি করতেছে খুচরা মার্কেটে। আপনারা আমাদের কাছে সবসময় পাইকারি প্রাইসটাই পাবেন। এরপরে নতুন ডুয়েল টোনের মধ্যে এই কাটাই সেটটা আসছে, এটা কিন্তু অরিজিনাল কাটাইয়ের উপরে মিনার কাজ করা, এটা সিলভার গোল্ডেন মিক্সড একটা কালার। ডিজাইনটা কিন্তু খুবই জোস, এই ডিজাইনটা কিন্তু ভালো ডিমান্ডে আছে। আর এটার সাথে যেই কাজ করা হয়েছে সাইডের পার্লগুলা, এগুলা নতুন ফর্মুলা ইউজ করে আমরা নতুন ডিজাইন বানাইছি। এটা নিতে পারেন, অনলাইনেও ভালো চলে। এক হাজার টাকা এটার পাইকারি প্রাইস পড়বে। আর এটা কিন্তু অরিজিনাল কাটাইটা। আর এটার ভিতরে এই একটা মডেল আছে, এটা পড়বে নয়শো টাকা। এটা হচ্ছে আপনার সাইজেও একটু ছোট, আর সাইডের যেই পার্লগুলা ইউজ করা হয়েছে এগুলো একটু কম ইউজ করা হয়েছে, এই জন্য এটা একশো টাকা কমে আমরা দিতে পারতেছি। ডিজাইনটা কিন্তু খুবই জোস।
এই ডিজাইনটাও ভালো চলতেছে, যার ওইটা একটু দাম বেশি মনে হবে সে এটা নিতে পারেন, এটা একশো টাকা কমে পাবেন। আপনারা যারা বিজনেস করেন অল্প বিস্তর কিছু প্রোডাক্ট নিয়ে দেখতে পারেন, কারণ ফার্স্টে আপনার যে একসাথে বিশ তিরিশ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে এরকম কোনো লিমিটেশন নেই। আপনার যদি মনে হয় যে আপনার ফার্স্টে দুই তিন হাজার টাকার প্রোডাক্ট নিয়ে ট্রাই করে দেখবেন, দেখতে পারেন। আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে ডিসক্রিপশনে এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন নতুন কালেকশনের আপডেট পাওয়ার জন্য। আর যদি আপনি আমাদের ইউটিউবের পাশাপাশি ফেসবুকে কানেক্ট হতে চান, সেম নামে আমাদের ইউটিউব চ্যানেলের যেই নাম the heroes broom নামে আপনারা ফেসবুকে সার্চ দিলেও সেম পেজ পেয়ে যাবেন। এরপরে এই একটা নেকলেস আসছে, নেকলেসটা কিন্তু আজকেও আমি প্রচুর সেল করছি, এটা ভালো ডিমান্ডে যেতেছে। আর পার্লের কাজ করা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আমি যে কয়জনকে রেকমেন্ড করছি দোকানে প্রত্যেকেই এটা এক পিস হইলেও নিছে। এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। এগুলো আমরা সীমিত লাভে দিতেছি, কারণ আমরা হচ্ছে কাস্টমার বর্তমানে ধরার জন্য চেষ্টা করতেছি যেন মার্কেটটা আমরা আরও বড়োভাবে ক্যাপচার করতে পারি। আমরা সরাসরি খুচরা বাজারের পাশাপাশি পাইকারি বাজারেও প্রোডাক্ট দিই, মানে আমাদের থেকে অনেকে প্রোডাক্ট নিয়ে পাইকারিতেও বিক্রি করতেছে, যেমন চিটাগাং রোড, মিরপুর, আন্দরকিল্লা, ঢাকা এবং ঢাকার বাহিরেও অনেকে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে পাইকারিতে সেল করতেছে। এরপরে এই একটা সেট আছে, এই সেটটা কিন্তু এডি স্টোনের মধ্যে কাজ করা এবং পুরোটা গোল্ড প্লেটের উপরে, এটা কিন্তু সীসার উপরে না, মনে রাখবেন গোল্ড প্লেট তামার উপরে কাজ করা, আর তামার উপরে কিন্তু কালারগুলা অনেক দিন লাস্টিং করে। এরপরে এই একটা চোকার আছে, চোকারটা বর্তমানে তিনশো পঞ্চাশ টাকায় দিতেছি। এটা আমার আশেপাশের দোকানেও আছে, আমি নাম বলবো না কার কাছে আছে, তবে এটা আমার আশেপাশের দোকানেও সাড়ে চারশো টাকা বিক্রি করতেছে। যদি মনে হয় আমার প্রাইস বেশি, আপনি একটু কষ্ট করে চকবাজারে হাজার হাজার গোল্ড প্লেটের দোকান আছে, আপনি দাম যাচাই করে এসে আমার থেকে নিতে পারেন। যদি মনে হয় যে আমি সুইটেবল দাম রাখতেছি, সেক্ষেত্রে আপনি আমার থেকে প্রোডাক্ট নেবেন, আমি কোনো জোর জবরদস্তি করব না। এরপরে এই একটা চোকার আছে, এই চোকারটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। আমরা এটাকে কয়েন চোকার বলতেছি। এটা ভালো ডিমান্ডে চলতেছে, একদম ইউনিক ডিজাইন, এটা কারো কাছে নাই, একদম নতুন, ফার্স্ট আমাদের কাছেই আপনারা পাবেন। আমরা সবসময় ইউনিক কালেকশন নিয়ে কাজ করি, এজন্য আপনারা আমাদের সাথে কানেক্ট হয়ে যেতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর চাইলে আমাদের ফেসবুক পেজ সেম নামে আছে, আপনারা ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখতে পারেন, নতুন কালেকশন আসলেই আপডেট পেয়ে যাবেন। এরপরে এই একটা সীতাহার আসছে, এই সীতাহারটাও কিন্তু এডি স্টোনের কাজ করে এবং ঝুমকা ডিজাইনের, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, মাল্টি কালারের উপরে আছে। সব থেকে বেশি জোস লাগছে এটা পার্লের কাজ করা আছে এডি স্টোনের পাশাপাশি। এটার প্রাইস পড়বে আটশো টাকা, আপনারা এটা নিতে পারেন আমাদের থেকে। এগুলো ভালো প্রফিট করে সেল করা যাইতেছে। এই সমস্ত ডিজাইনগুলো লোকাল মার্কেটে নাই, কাস্টমার খুঁজেও পাবে না। এখন পর্যন্ত আমরা এগুলো বাজারজাত করি নাই। এই নতুন ডিজাইনগুলো আপনারা নিতে পারেন, এগুলো ভালো সেল হবে। ডিজাইনটা দেখেন, এডি স্টোন প্লাস মুক্তার কাজ করা আছে। আপনাদের কাছ থেকে দেখাই, দেখেন ফিনিশিংগুলো কিন্তু খুবই জোস। আমাদের কালেকশনগুলোর ফিনিশিংগুলা কাস্টমার অনেক পছন্দ করে। তার পাশাপাশি কালারগুলা, কালার কিন্তু সহজে নষ্ট হয় না, এই জন্য কাস্টমারের কমপ্লেন জিরো। কাস্টমার সবসময় আমাদের কালেকশনগুলাই চায়। আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে পাইকারিতে ব্যবসা করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার হাজি সেলিম টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকানের নাম্বার নয়ের এ, দোকানের নাম সারা ট্রেডার্স। চলে আসুন আমাদের দোকানে, দোকানে এসে দারুণ দারুণ কালেকশন দেখে নিতে পারবেন। আর যদি চান অনলাইনের মাধ্যমে নেবেন, নিচে যে একটা নাম্বার আছে এই নাম্বারে আপনারা WhatsApp এ অথবা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে দেব। আপনারা চাইলে হোম ডেলিভারিও নিতে পারেন, চাইলে অফিস ডেলিভারিও নিতে পারেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। আজকে যে কালেকশনগুলো দেখাইছি এগুলোর বাহিরেও আরও কালেকশন আছে, আমি কালকে আরেকটা ভিডিও আপলোড করব।